De De Pal Tule De Majhi HeLa করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। De De Pal Tule De Majhi HeLa করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ার নবী এলো মা আমেনার ঘরে, হাসিল হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিল হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমায় হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা। নূরের এই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নদী নূরের এই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয়।